আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আল্লাহর রহমত ভালো আছে।
আলহামদুলিল্লাহ, যে আপনি আল্লাহর রহমতে ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
অবশ্যই।
বলুন তো।
মোহাম্মদ অলিয়ার রহমান।
মোহাম্মদ অলিয়ার রহমান, চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
অলিয়ার রহমান।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
অবশ্যই ভোটার।
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই।
কি বিষয়?
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
না, এটা বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
কে হবে এটা বলা যাবে না এখন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, স্বয়ং এটা আল্লাহ পাকই ভালো জানে যেটাকে কার হাতে দিতে হবে।
আল্লাহ পাক কাক বানাবে, ক্ষমতা কার হাতে দিবে, স্বয়ং মালিকই জানে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং সাহসিকতার সহিত কথাটি আপনি বলেছেন যে আল্লাহ পাকের হাতে এটা। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তবে আমি যে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু তার প্রমাণ দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।